হ্যালো বন্ধুরা, তো তোজোর যেহেতু আজকে হ্যাপি বার্থডে, তো তাই জন্য একটু পুজো দিতে যাচ্ছি কালীঘাটে। তো এই যে এটা তোজোর নতুন ড্রেস, এদিকে আসো, ওখানে সেটা রয়েছে। এই যে তোজোর এটা নতুন ড্রেস, আর এই যে এটা আমারও নতুনই শাড়ি। তো এই যে মা বেটা আর বর মিলে বেরোচ্ছি এখন। তো যাই, অ্যাকচুয়ালি স্যাটারডেতে ওর আজকে জন্মদিন, কিন্তু সেলিব্রেট হবে কালকে সানডেতে। তো চলো পুজোটা দিয়ে আসি।
তো এখানে দেখো আমরা কালীঘাটে এসে গেছি। যেহেতু শনিবারে আমরা এসছি তো প্রচণ্ড ভিড় ছিল, মারাত্মক লাইন ছিল, আর গরম তো তার সাথে প্রচণ্ডই ছিল। তো অ্যাকচুয়ালি আমরা কালীঘাটে আসি এই জন্মদিন বা অ্যানিভার্সারি এই সমস্ত পারপাসে। তো শনিবারে তেমন সত্যি কোনো দিন আসিনি, আর আমরা আসলেও একটু রাত করেই আসি, তার কারণ কালীঘাট একদমই আমাদের পায়ে হেঁটে বাড়ির কাছে। তো সেই জন্য একটু রাত করে আসলে ফাঁকাও পাই, বাট আনফর্চুনেটলি সেই দিনকে বেশ ভিড় পেয়েছি। তো আমরা কিন্তু বেশ লাইন দিয়েই লাইন মানে পুজো দিয়েছি, এবং আমাদের একটা পার্মানেন্ট দোকান আছে, যে দোকান থেকেই আমরা পুজো দিই। খুব ভালো সেখানকার দাদারা। তো সেখান থেকেই পুজো দিয়ে বেরোনোর সময় একটু প্রবলেমে পড়ে গেছিলাম, প্রচণ্ড ঝড় বৃষ্টি মানে মারাত্মক শুরু হয়ে গেছিলো। তো সকলের মঙ্গল কামনা করে কালীঘাট থেকে আমরা বেশ সুস্থভাবেই বাড়ি ফিরতে পেরেছিলাম।